শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। বকেয়া ডিএ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর দেখুন। বকেয়া ডিএর হিসাব কষতে অ্যাপ চালু নবান্নের। দেখুন কি বলা হয়েছে। রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ দেওয়ার জন্য নবান্নকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। যদিও এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খোলেননি, তবে প্রতিটি কর্মচারীর বকেয়া ডিএর পরিমাণ হিসাব করতে ইতিমধ্যেই অ্যাপ চালু করছে রাজ্য সরকার। আগামী সপ্তাহের মধ্যেই ওই অ্যাপের মাধ্যমে কর্মীদের বকেয়া ডিএর হিসাব অর্থ দপ্তরে পৌঁছে যাবে। ফলে সুপ্রিম কোর্টে দেওয়া সময়সীমার মধ্যে ডিএ রাজ্য সরকারি কর্মচারীরা পাবেন কিনা তা নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে। আগামী সপ্তাহ থেকেই বিধানসভার বাদল অধিবেশন শুরু হচ্ছে। রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ নিয়ে সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলেন কিনা সেদিকে নজর রয়েছে সকলেরই। নবান্ন সূত্রে খবর, আগামী সপ্তাহেই অর্থ দপ্তরের পক্ষ থেকে এই নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হতে পারে। সুপ্রিম কোর্ট অন্তর্বর্তী রায় জানিয়েছিল, 6 সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর 25% রাজ্য সরকারকে মিটিয়ে দিতে হবে। পরবর্তী শুনানি হবে আগস্ট মাসে। তারপরই নড়েচড়ে বসল রাজ্য সরকার। অর্থ দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যে হিসাব নিকাশ শুরু হয়েছে। প্রযুক্তির ব্যবহার করে প্রতিটি কর্মীর বকেয়া ডিএর পরিমাণ হিসাব করার কাজ শুরু হয়েছে। আগামী সপ্তাহেই এই সংক্রান্ত বিস্তারিত তথ্য অর্থ দপ্তরের হাতে এসে পৌঁছে যাবে। তারপরেই রাজ্য সরকার পরবর্তী পদক্ষেপ করবে। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর পার্থক্য রয়েছে 37%। বকেয়া ডিএর 25% অবিলম্বে মেটাতে হবে। রাজ্য সরকারের ভাঁড়ারে যথেষ্ট টান পড়বে। বিভিন্ন সামাজিক প্রকল্প চালাতে গিয়ে রাজ্য সরকারকে এমনিতেই যথেষ্ট আর্থিক সংকটের মধ্যে পড়তে হয়েছে। আগামী বছর বিধানসভা নির্বাচন রয়েছে, ফলে ভোট বাক্সের দিকে নজর রেখে রাজ্য সরকারকে আরও জনমুখী হতে হবে। এই পরিস্থিতিতে বকেয়া ডিএ মেটানো রাজ্যের কাছে যথেষ্ট চাপের। নবান্ন সূত্রের খবর, ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থ দপ্তরের কর্তাদের সঙ্গে এক প্রস্ত বৈঠক করেছেন। সেখানে প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে, বকেয়া ডিএর একাংশ পেনশন স্কিমে যোগ করে দেওয়া হতে পারে। সেক্ষেত্রে রাজ্য সরকারকে এখনই মোটা অঙ্ক মেটাতে হবে না, কিন্তু আগস্টে সুপ্রিম কোর্ট কী রায় দেয় সেদিকেই নজর রয়েছে নবান্নের। ইতিমধ্যেই নরেন্দ্র মোদীর সাক্ষাৎ চেয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের বকেয়া অর্থ প্রদায়ের জন্য যে মমতা দরকার তা স্পষ্ট হয়ে গিয়েছে নবান্ন। এই মুহূর্তে কেন্দ্রীয় সাহায্য কিছু পাওয়া গেলে রাজ্যের আর্থিক সংকট মিটতে পারে। একই সঙ্গে পরিবহন, আবগারি, ভূমি ও ভূমি সংস্কার দপ্তরকে রাজস্ব আদায় বাড়াতেও নির্দেশ দিয়েছে নবান্ন। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।